আসসালামু আলাইকুম। আজকে ফেব্রুয়ারি 8 তারিখ। কোনো টপিক ছিল না কথা বলার, ভিডিও বানানো একটা অভ্যাসে পরিণত হয়েছে। এই কারণেই যত ঠান্ডা হোক, যত শীত হোক, এই যে দেখছেন এখন কিন্তু তুষার পড়তেছে এবং আমার কণ্ঠে আপনি বুঝতে পারছেন যে কতটা ঠান্ডা লাগতেছে। তারপরেও ভিডিও বানানো অভ্যাস, সেই কারণেই ভিডিও বানাতে আপনাদের সামনে, এই ক্যামেরার সামনে আসা। তো এখন এই দিনটা দেখে মনে হচ্ছে যে সকাল, আসলে কিন্তু সকাল না, এখন হচ্ছে আমি দুপুরে আপনাদের সামনে ক্যামেরার সামনে দাঁড়িয়ে ভিডিওটি করছি। এবং যেহেতু তুষার পড়তেছে এবং আমার কাছে মনে হলো যে এই তুষারের মধ্যে দাঁড়িয়ে আমি কখনো ভিডিও বানাইনি, এই কারণে এই শখ থেকেই যে কোনো টপিক লাগবে না, যেহেতু তুষার পড়তেছে আমি একটু ভিডিও বানাবো। এই প্রতিটা ক্ষেত্রে একটা অভিজ্ঞতার দরকার। এদের তুষারের মধ্যে অনেকে দেখে, অনেক ভিডিও কন্টেন্ট ক্রিয়েটররা তারা কিন্তু এই তুষারের মধ্যে দাঁড়িয়ে ভিডিও বানায়। তো আমার সেই শখটা পূরণ হলো যে আমি তুষারের মধ্যে তুষার পড়বে এবং আমি এই তুষারের মধ্যে দাঁড়িয়ে একটা ভিডিও বানাবো। সেটা হতে পারে কোনো টপিকে, হতে পারে কোনো টপিক ছাড়া। সো আপনাদের সামনে টপিক ছাড়া কথা বলতেছি, কোনো টপিক নাই, জাস্ট আপনারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করেন। এই কারণে আপনাদের এই যে এই বাস্তব অভিজ্ঞতা, সুন্দর একটা মুহূর্ত আপনাদের জন্য একটু উপহার দেওয়ার জন্য এই ভিডিওটি বানাচ্ছি। যা হোক, যেহেতু এই তুষার যখন পড়ে তখন কিন্তু অনেক ঠান্ডা লাগে। যখন এই মুহূর্তে পড়তেছে আমার শরীর কিন্তু ভিজতেছে না, এই যে দেখেন শরীরে পড়তেছে, বাট পড়ার পরে কিছুক্ষণ পর সেটা গলে যায়। তা গলার পরে তখন নিশ্চয়ই শরীরটা ঠান্ডা হয়ে যাবে, তো বেশিক্ষণ থাকবো না, আর ভিডিওটি লং করবো না। এখন কয় মিনিট? 2.5 মিনিট হয়েছে। যা হোক, ফেসবুকের একটা রুলস আছে, সেটা হচ্ছে একটা লং ভিডিও মিনিমাম 3 মিনিট হতে হয়। কথা বলতে বলতেই কিন্তু 3 মিনিট হয়ে গেল। এই যে আরেকটা মেসেজ আপনাদেরকে দিচ্ছি, যারা আপনারা কন্টেন্ট ক্রিয়েট করেন, ভিডিও তৈরি করেন, দেখেন কোনো টপিক লাগবে না, 3 মিনিট ব্যাপার না। আপনি যেখানে আছেন, বসে আছেন, দাঁড়িয়ে আছেন, শুয়ে আছেন, 3 মিনিট কথা বলে ফেলেন, ভিডিও আপনার হয়ে গেছে। আপনার ফেসবুকের রিকোয়ারমেন্ট কভার।
যাকে ছিল, সবার জন্য শুভকামনা। সবাইকে আবারও এই তুষারের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে কোনো টপিক নিয়ে, কোনো এক জায়গায়, কোনো এক মঞ্চে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, সুন্দর, সুখী, সমৃদ্ধ এবং ন্যায়ভিত্তিক জীবন প্রতিষ্ঠিত হোক, সেই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।